মাহফুজ আলম অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা। চব্বিশে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে রাজনৈতিক বুদ্ধি ভিত্তিক ভূমিকা পালন করেছেন তিনি। গণ অভ্যুত্থানে এক বছর সামনে রেখে রাষ্ট্র, সমাজ ও রাজনীতি নিয়ে তিনি কথা বলেছেন। দীর্ঘ সময় জগদল পাথরের মতো চেপে বসা ফ্যাসিবাদী সরকারের পতন ঘটেছে। অন্তর্বর্তী সরকার দেশ পরিচালনার দায়িত্ব নিয়েছে। আপনিও সরকারের একজন অংশ। বিগত এক বছরের সরকারের সাফল্য, ব্যর্থতা কীভাবে মূল্যায়ন করবেন? মাহফুজ আলম বলেন, দীর্ঘ লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে আমরা ফ্যাসিবাদকে সরাতে পেরেছি। এখন অন্তর্বর্তী সরকারের দায়িত্ব পালন করছে। আমাদের প্রথম চ্যালেঞ্জ ছিল আইন শৃঙ্খলা পরিস্থিতির নিয়ন্ত্রণে আনা। প্রথম দিক তো সবকিছুই বিশৃঙ্খলার অবস্থায় ছিল। জায়গায় জায়গায় ডাকাতি সহ নানা অপরাধের খবর পাওয়া যাচ্ছিল। ফ্যাসিবাদী রাষ্ট্র ব্যবস্থা বিলোপ বিলোপ করা যায়নি। এখনও রাষ্ট্রের নানা অংশে ফ্যাসিবাদী ব্যবস্থা অবশেষে আছে। আন্দোলনের জুলাই ফাউন্ডেশন গর্বিত হয়েছে জুলাই শহীদদের পরিবারকে সহযোগিতা করতে আর আহতদের চিকিৎসা নিশ্চিত করতে। সেই কাজটি সঠিকভাবে হচ্ছে না বলে অভিযোগ আছে, অথচ সরকারের প্রথম প্রায়োরিটি এটা হওয়া উচিত ছিল। অবশ্যই সরকারের ফার্স্ট প্রায়োরিটি এটা ছিল। সরকার এই লক্ষ্যে কাজ অব্যাহত রেখেছে। জুলাই ফাউন্ডেশন ছাড়াও জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর গঠন করা হয়েছে। আমরা অল্প সময়ের মধ্যেই শহীদের তালিকা প্রস্তুত করতে পেরেছি। এটা তো বাংলাদেশের প্রেক্ষাপটে অনন্য উদাহরণ। কতজন খুন হয়েছে, কারো লাশ গায়েব করা হয়েছে, তথ্য মুছে ফেলা হয়েছে। বেওয়ারিশ লাশও কম নয়। এগুলোর মধ্যেও একটি তালিকা চূড়ান্ত করা এবং সবার সহযোগিতা নিশ্চিত করতে পারাটা আসলে অনেক বড় কাজ মনে করি। স্বাধীন বাংলাদেশের ইতিহাসে যতগুলো ম্যাসাকার হয়েছে, এটাই সবচেয়ে বড়। আগামীর বাংলাদেশ হোক সন্দীপর তারুণ্য শক্তিতে ভরপুর, ফ্যাসিবাদ স্বৈরাচার যেন কোনোভাবেই ফিরে আসতে না পারে তার নিশ্চয়তা দেবে রাজনৈতিক দলগুলো। রাজনৈতিক দলগুলো মানুষের কাছে দায়বদ্ধ থাকবে। মানুষকে বিপদে ফেলার, শোষণ করার রাজনীতি করবে না। রাজনীতি হবে দেশপ্রেমিক সৎ মানুষের প্ল্যাটফর্ম।